আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই কামনায় শুরু করছি। আজকে ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের যে লার্ভিগুলো আছে বা অনেকে প্যারেট পোকা বলেন, এই প্যারেট পোকাকে আমরা খাবার দিচ্ছি। এই খাবার দেওয়ারগুলো আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে খাবার দিই, আমাদের র্যাক কিভাবে খাবার দেওয়ার প্রসেসটা মেনটেন করা হয়। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। ব্লাক সোলজার ফ্লাইয়ের চাষটা বিভিন্নভাবে করা যায়, বিভিন্নজন বিভিন্ন পদ্ধতিতে করেন। এটা অনেকটা অভিজ্ঞতার উপর নির্ভর করে। আপনি করতে করতে এখান থেকে শিখবেন বা বুঝবেন কিভাবে করতে হবে। এক একজনের চাষ পদ্ধতির সাথে আরেকজনের নাও মিলতে পারে, তবে মূল থিম যেটা আছে সেই জিনিসটা বনে যাবে। তো যাই হোক, আমাদের পদ্ধতি যেভাবে আমরা আমি সেই পদ্ধতিতে আজকে আপনাদেরকে দেখাবো। আমি যেহেতু র্যাকে চাষ করি, মানে ব্লাক সোলজার ফ্লাই বা প্যারেট পোকার লার্ভাগুলো র্যাকে চাষ করি, তো র্যাকে আমি এদেরকে দিয়ে দিছি, মানে ক্যারেটের ভিতরে আছে, ক্যারেটে খাবার দিচ্ছি। আমি খাবারটা সবসময় একবারে দিই না, কখনো কখনো একবারে দেই, কখনো কখনো একবারে দিতে পারি না। এর কারণটা হচ্ছে আবহাওয়ার উপর নির্ভর করে এই পদ্ধতিটা আমি অবলম্বন করি। তো যাই হোক, আজকে আমি এখানে খাবার দিচ্ছি কিছু ক্যারেটে, যে ক্যারেটগুলো দেখা গেল যে খাবার শেষ হয়ে গেছে বা প্রথমবার পোনা ভাগ করে দিছি। পোনা মানে ফাইভ ডল বলে যেগুলোকে, ব্লাক সোলজার ফ্লাই বা প্যারেট পোকার ছোট্ট পোনাগুলোকে ফাইভ ডল বলা হয়। যদি পাঁচ দিন বয়স ফাইভ ডল, সাত দিন বয়স হলো সেভেন ডল। তো ফাইভ ডল আমি যখন ভাগ করে দিয়েছি, ভাগ করার পর যে খাবার দিয়েছিলাম সেগুলো শেষ করে ফেলছে, তারপর নতুন খাবার দেওয়া হয়ে গেছে। আপনারা যদি দেখেন, এই যে আগের খাবারগুলো, আগের খাবারগুলো শুকে গেছে এবং তার উপরে নতুন খাবার দিচ্ছি। তো এটাও একবারে না, পরিমাণ মতো। যদি বেশি ভেজে যায় তাহলে এখানে সমস্যা হতে পারে। তো এটা পরিমাণ মতো খাবার দেওয়া হচ্ছে। তো এইখানে ক্যাটগুলো যদি খেয়াল করি, যেমন এই ক্যাটটা ভেজা আছে, মানে এখানে খাবার আছে, এখানে আর খাবার দিতে হবে না। এখন যে ক্যারেটে খাবার নাই বা শুকনা আছে সেই ক্যারেটে আমাকে খাবার দিতে হবে। এই যে এই ক্যারেটটা যদি খেয়াল করেন, এই ক্যারেটটা শুকনা, হালকা ময়েশ্চার আছে, তারপর এখানে আমি খাবার দেব অল্প পরিমাণে। রিমন, এইটাতে একটু হালকা খাবার দেওয়া লাগবে, বুঝছো? এই দেখ, তো এই দেখেন আমরা খাবার দিচ্ছি। বর্ষাকাল, খাবার বেশি পরিমাণ দেওয়া যায় না, নানান ধরনের সমস্যা আছে। এই দিকের এগুলো মোটামুটি শুকে গেছে, এগুলো তো খাবার দিতে হবে। তো এক একটা এক এক দিন বয়সের আছে, সবগুলোতে একসাথে যে খাবার লাগে তা নয়। কখনো কখনো আমি সিস্টেমটা এমনভাবে করে নেই যেন সবগুলোতে একসাথে খাবার দেওয়া লাগে। তবে অনেক সময় এটা মেনটেন করা যায় না। দেখা গেল ফাইভ ডলের ক্ষেত্রে যে ফাইভ ডলগুলো দিলাম, কোনোটা হিসেবের আগে খাবার শেষ করে ফেলছে, শুকে গেছে, তখন নতুন করে সেখানে আবার খাবার দিই। এখানে এই যে ক্যারেটটায় আমি এখন নাড়া দিচ্ছি, এই ক্যারেটটায় মোটামুটি এখনও রস আছে, তো এখানে খাবার দেবো না, এটা আরও দুই দিন বা তিন দিন এখানে খাবার লাগবে না, দুই দিন তিন দিন পর এখানে খাবার দিয়ে দেবো। আবার কিছু কিছু ক্যারেট আছে যেগুলোতে আমি খাবার একবারে দিয়ে দিই, একবারে সেখান থেকে হারভেস্ট করি। সেই রকম ক্যারেটগুলো আছে আমার, অন্য পাশে একটা আছে, সেই সাইডে আসলাম। এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি পিউপাও হয়ে গেছে। যদি খেয়াল করেন, আমার লার্ভা হাউসে বর্তমানে ইলেকট্রিসিটির সংযোগ নাই। ইলেকট্রিক ইলেকট্রিসিটির সংযোগ বলতে লাইট দেওয়া হয়নি, কারণ লার্ভা হাউসে লাইটের কোনো প্রয়োজন পড়ে না। তারপর এখানে দেখতে পাচ্ছেন এইখানে যেগুলো উপরে উপরে আছে এটা সব পিউপা হয়ে গেছে। তো এখন খাবারগুলো আমি যেভাবে দিচ্ছি, খাবার দেওয়ার আগে খাবারগুলো আমার হচ্ছে কাটা ড্রাম আছে, এই যে কাটা ড্রাম, এই কাটা ড্রামে একবারে খাবার ভরাই নেই, নিয়ে এই খাবারগুলো ভালো করে মিশ্রণ করি। মিশ্রণ করার পরে এই খাবারগুলোকে বোঙ্গা আছে, বোঙ্গাতে করে এই যে দেওয়া হচ্ছে। দেখেন যেভাবে খাবার খাবার দেওয়া হচ্ছে, ক্যারেট প্রতিটা ক্যারেট টান দিয়ে বের করে নিই, বের করে দেওয়ার পর খাবার দিই। অনেকে ভাবেন যে খাবার কীভাবে দেবো, একবারে দেবো না কয়বারে দেবো, সেই প্রসেসটা আপনারা এই ভিডিও দেখে ক্লিয়ার হবেন। তো খাবার কখন কখন দেব, যখন করে খাবার শেষ হয়ে যাবে, শুকনো হয়ে যাবে, যেমন এই ক্যারেটটা এখন খাবার দেওয়া হবে, এই ক্যারেটটার খাবার শুকে গেছে, এইভাবে দিব। আমার লার্ভার যখন দেখবো যে সাইজ হয়ে গেছে, মোটামুটি খাওয়ানোর সাইজ হয়ে গেছে, তখন আমি এখানে আর খাবার দেবো না, হারভেস্ট করে ফেলবো। আর যেটাকে আমি পিউপা করব সেটাকে আমি খাবার দিয়ে যাব পিউপা হওয়া পর্যন্ত। আবার আরেকটা হতে পারে, আপনি একবারে খাবার দিয়ে পিউপা তৈরি করে নিতে পারেন। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে আমরা লার্ভাগুলোকে কিভাবে খাবার দেই, এবং অনেকের এখানে অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেছেন আশা করি। তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে বা জানার ইচ্ছে থাকে আরও কিছু, আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের জন্য বেশ উপকারী হয়ে গেছে। যেহেতু লার্ভা হাউসের লাইট নেই, এই কারণে আমি হেডলাইট ব্যবহার করছি, হেডলাইট দিয়ে এটাকে আলোকিত করি, এই কারণে আপনাদেরকে ওইখানে হয়তো ক্লিয়ার দেখাইতে পারিনি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।